হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। আমাদের ফ্ল্যাট থেকে আকাশটা এইটুকুই দেখা যায়, তবে অবশ্য ছাদে উঠলে পুরোটাই দেখা যায়। পরের দিন বিকেলবেলা আবার যাচ্ছি সেই ট্রেনে করেই। তবে আশ্চর্যজনকভাবে আজকের ট্রেনটা কিন্তু একদম খালি। গন্তব্য স্টেশন প্রায় কাছাকাছি, তাই উঠে দাঁড়িয়ে পড়েছি। তবে এখানে আবার অনেক সময় সিগন্যাল না পেলে ট্রেনটা বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে যায়। তো আজকেও কিন্তু সেরকমই হচ্ছে, ট্রেনটা একটু দাঁড়াচ্ছে আবার চলছে, এইভাবেই চলছে। চলুন ততক্ষণ আপনাদের সাথে একটু গল্প করি। আমরা অনেকেই এরকম আছি যারা নিজের খুশির দায়িত্ব পুরোটাই অন্যের ওপর দিয়ে দেয়, আর সেখান থেকে অবশ্যই খুব আশা করার মতো বা খুব ভালো একটা রেজাল্ট বা ফল পাওয়া যায় না, এটাই স্বাভাবিক। তো এবার স্টেশনে পৌঁছে গেছি, যাক এবার চলুন সামনের দিকে এগিয়ে যাই। যেটা বলছিলাম, অবশ্যই কিন্তু আমাদের নিজেদের খুশির দায়িত্ব শুধুমাত্র আমাদের নিজেদেরই, আর এটা যত তাড়াতাড়ি বোঝা যায় ততই আমাদের জন্যই মঙ্গল। কোনোভাবেই কিন্তু আপনি কোনো মানুষ বা কোনো পরিস্থিতির ওপর পুরোপুরি ডিপেন্ডেন্ট হয়ে যেতে পারেন না। আর এদিকে দেখুন সন্ধ্যের আকাশটা কি সুন্দর লাগছে না? তো এবার প্রায় পৌঁছে গেছি, চলে এসেছি স্টেশনের একদম লাস্ট পার্টে। ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, আমাকে ওই দিক থেকেই যেতে হবে। তবে এই দিক থেকে বেরোতে গেলে আমাকে সাবওয়ে ধরে বেরোতে হবে। তো যেটা বলছিলাম, আমাদের খুশির দায়িত্ব কিন্তু আমাদের নিজেদেরকেই নিতে হবে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমরা ভয়ে পিছিয়ে আসি, ভাবি কি করে আমরা নিজেরাই সেলফ ডিপেন্ডেন্ট হতে পারবো। কিন্তু যদি আপনি একদম সত্যিকারের একবার নিজের দায়িত্ব নিজে নিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি সেটা পালনও করতে পারবেন বা সফলও হতে পারবেন। তার মানে এই নয় যে অন্যান্য সব কিছু থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলা। নিজেকে খুশি রাখা মানে কিন্তু মোটেই স্বার্থপরতা নয়।
আমরা যদি নিজেরা ভালো থাকি বা খুশি থাকি, তাহলেই কিন্তু আমাদের আশেপাশে সব লোকজনদেরকেও আমরা ভালো বা খুশি রাখতে পারবো।
তো এই ফাংশানটা আমাদের ছাদ থেকে দেখা যাচ্ছিল। আর পরের দিন আবার চলে এসেছি সেই মেট্রো স্টেশনের সামনেই।
তবে আজকে রবিবার, রবিবার অবশ্য মেট্রোটা দশটার পর খোলে, তো তার জন্য কিন্তু মেট্রো স্টেশনে সেরকম একটা ভিড়ও নেই। আর একটু গেলেই পৌঁছে যাব স্টেশনে।
যেহেতু মেন রোড থেকে বেশ খানিকটা হেঁটে আসতে হয়, তাই অনেকে অটো বা টোটো রিজার্ভ করেও আসেন।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাতে হবে, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের নতুন আরও একটা ব্লগের সাথে।